হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লাইনম্যান পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। চলুন আজকের সমাধানটি দেখি। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? আলাওল ছিলেন আরাকান রাজসভার কবি। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার কে? সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রিত উপন্যাস। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? ভাষার চলিত রীতি পরিবর্তনশীল। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? এখানে আছে চাল কুমড়া, চালে ধরে যে কুমড়া, এটা হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? প্রত্যয় বা নিশ্চয়। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? এখানে হলো কর্ম কারকে শূন্য বিভক্তি। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে, বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হলো কর্মে সপ্তমী বিভক্তি। চন্দ্রাবতী কি? চন্দ্রাবতী একটি হলো কাব্য। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হলো মহামহোপাধ্যায়। He is, এখানে হবে article an, he is an honest graduate. The young man seems very, এখানে দেওয়া আছে সেন্সিবল, সেন্সিবলি, সেন্সিবলে, সেন্সিটিভলি, এখানে হবে সেন্সিবল। হ্যাঁ, তরুণটি খুবই বিচক্ষণ বলে মনে হয়। He was absent due, due to অর্থ হলো কারণে। He was absent due to rain, সে বৃষ্টির কারণে অনুপস্থিত ছিলেন। After it was repaired the car dash again, এখানে হবে র্যান পারফেক্টলি। এটি মেরামত করার পর গাড়িটি আবার সম্পূর্ণ ঠিকভাবে চলল। Man is mortal, which one is negative sentence of it? R negative হবে ম্যান is not immortal বা no man is immortal. He came home yesterday, এর প্রশ্নবোধক রূপ হলো did he come home yesterday? Which one is the synonym of adult? অ্যাডাল্টের সিনোনাইম হলো ম্যাচিওর। ঘরটি আমাদের জন্য খুব ছোট, এর ইংলিশ ট্রান্সলেশন হলো the room is too small for us. If it if it is genuine picture it is, এখানে হবে সঠিক হবে real.
যদি এটি একটি আসল ছবি হয় তবে এটি বাস্তব। My hair stood on ends when I saw the horrible sight. Stood on ends. ভয়ঙ্কর দৃশ্যটি দেখার সময় আমার গায়ের কাঁটা দাঁড়িয়ে গিয়েছিল, গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল। একুশ নম্বরে ছিল চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? আমরা জানি লাভের সূত্র হলো, লাভের হার বের করার সূত্র হলো লাভ ইন্টু একশো বাই ক্রয় মূল্য। তাহলে আমরা ক্রয় মূল্য লাভের হার পাইলাম পঞ্চাশ পার্সেন্ট। বাইশ নম্বর ছিল দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? এখানে পূর্ব রাশি ষোলো আর উত্তর রাশি এত, আমরা যদি এটা অনুপাত আকারে লিখি তারপর আর আর গুণ করলে আমরা উত্তর রাশিটা পেয়ে যাব। চার দিয়ে ষোলোরে কাটলে হয় চার, চার সাতা আঠাশ, তাহলে আমরা উত্তর রাশি পেলাম আঠাশ, আঠাশই হলো উত্তর। তারপরে ছিল পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন, পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? যেহেতু এখানে পুত্রের বয়স আঠারো দেওয়া আছে, এখানে পুত্রের অনুপাত হলো তিন। আমরা যদি পুত্রের টা ধরে নেই যে তিন ক সমান সমান আঠারো, আঠারোর যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে হয় ছয়, তাহলে আমরা ক সমান যদি ছয় পাই তাহলে আমরা দশের সাথে ছয় গুণ করলে হলো ছয় দশে ষাট, তাহলে পিতার বয়স হলো ষাট বছর। এক ভাগ একশো সমান কত? একরে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে শূন্য দশমিক শূন্য এক হয়। তিন গুণ শূন্য গুণ শূন্য দশমিক তিন, আমরা জানি কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা গুণ করা হয় তাহলে সে সংখ্যাটি শূন্যই হয়, তাহলে শূন্য দশমিক শূন্য। এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান একশো সেন্টিমিটার। এক মাইল সমান কত কিলোমিটার? এক মাইল সমান হলো এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার। যে পরিমাণ খাদ্যে দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? এখানে আমরা দুইশো জন আর বিশ সপ্তাহ গুণ করে আমরা আট দিয়ে ভাগ করে দিব, তাহলে পেব পাঁচশো জন। তাহলে পাঁচশো জন লোকের আট সপ্তাহ চলবে। উত্তর হলো পাঁচশো পাঁচশো জন। উনিশ নম্বরে দেওয়া উনত্রিশ নম্বরে দেওয়া ছিল এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? এখানে এক্স ও ওয়াই এর মানের গড় দেওয়া আছে নয়। আমরা যদি এটার সমষ্টি বের করি তাহলে নয় সাথে আরও নয় যোগ, তাহলে হবে নয় দোকানে আঠারো, আর আমরা বারো যোগ করব, তা বারো যোগ করে সেটাকে আমরা তিন দিয়ে ভাগ করলে আমরা গড়টা পেয়ে যাব। তাহলে আর নয় দোকানে আঠারো আর বারো যোগ করলে হলো তিরিশ, তিরিশের যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে গড় পেলাম দশ। তাহলে এক্স ওয়াই জেড এর মানের গড় হলো দশ। পিতা ও পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর দুই পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত? আমরা যদি এখানে অপশন ধরে করি, যদি পুত্রের বয়স যদি তিরিশ ধরি, তিরিশের দ্বিগুণ হলো ষাট, এর সাথে আরও দুই যোগ করলে হলো বাষট্টি, তাহলে পুত্রের বয়স হলো ত্রিশ। একত্রিশ নম্বরে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টেন হলে এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ারের মান কত? আমরা জানি এটা এ ধরবো, এক্স রে ধরবো আর ওয়াই রে যদি বি ধরি তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হলো A plus B whole square minus four A B. A plus B এটা মান হলো সেভেন, সেভেনের স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ, আর এ বির মান দশ, চার দশে চল্লিশ, উনপঞ্চাশ থেকে আমরা যদি চল্লিশ বাদ দিই তাহলে পেলাম নাইন, তাহলে উত্তর হলো নয়। দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে আটাশ এবং চার, বড় সংখ্যাটি কত? আমরা জানি বড় সংখ্যাটি বের করার সূত্র হলো সংখ্যা দুটি যোগফল ভাগ দুই। তাহলে যোগফল আর বিয়োগফল আঠাশ আর চার যোগ করলে হয় বত্রিশ, বত্রিশের দুই দিয়ে ভাগ করলে হলো ষোলো। এটা হলো বড় সংখ্যা বের করার সূত্র। তেত্রিশ নম্বরে সরল দেওয়া আছে, এটার উত্তর হলো এ প্লাস ওয়ান। আর চৌত্রিশ নম্বর ছিল একটি সংখ্যার দ্বিগুণের সাথে তিন গুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? দ্বিগুণ আর তিন গুণ দুইটা যোগ করলে হলো পাঁচ, নব্বইটা পাঁচ দিয়ে ভাগ করলে হয় আঠারো, তাহলে সংখ্যাটি হলো আঠারো। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ত্রিভুজটি কোন ধরনের? পঞ্চান্ন আর পঁয়ত্রিশের যোগফল হলো নব্বই, তাহলে দুইটার ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। দুটি যদি হয় নব্বই তাহলে আরেকটা হলো নব্বই ডিগ্রি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ। যে কোণের একটি মান নব্বই ডিগ্রি সেটা হলো সমকোণী ত্রিভুজ। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই তিন পাঁচ, এর বৃহত্তর কোণটি কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি এর আমরা যদি এই তিনটা যোগ করি, তিন আর দুই হলো পাঁচ, পাঁচ আর পাঁচ আর তিন হলো আট, আট আর দুই হলো দশ, দশের বড় হলো পাঁচ। আমরা যদি এই দশ দিয়ে একশো আশিরে কাটি তাহলে থাকলো আঠারো, আঠারোর পাঁচ গুণ করলে হলো নব্বই, তাহলে বৃহত্তর কোণটির মান পেলাম নব্বই ডিগ্রি।
একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে? একটি ত্রিভুজের সর্বোচ্চ একটি স্থূলকোণ থাকতে পারে। একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? এটা একদম সহজ, মনে রাখবেন যে পাঁচ বারো আরেকটা হলো তেরো, মানে তেরো বারো পাঁচ। আসুন দেখে নিই। ফাইভের স্কোয়ার করলে হয় পঁচিশ আর বারোর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ। পঁচিশ আর একশো চুয়াল্লিশ যোগ করলে হয় একশো উনসত্তর। আমরা যদি তেরোর স্কোয়ার করি তাহলে এটা হলো একশো উনসত্তর। তাহলে একটা হলো পাঁচ বারো আর একটা হলো তেরো, অতিভুজটা হলো তেরো। উনচল্লিশ নাম্বার, যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? সেটাই হলো রম্বস। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরল রেখাকে কি বলে? বৃত্তের কেন্দ্র থেকে, এটা যদি কেন্দ্র হয় বাম দিকে নিলে সেটা হবে ব্যাসার্ধ, আর সম্পূর্ণটা হলো ব্যাস। মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরে রক্তের গ্রুপ হলো চারটি। কোন প্রাণীতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ, শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? এটা হলো হাইপোথাইরয়েডিজম। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? সর্বাপেক্ষা হালকা গ্যাস হলো হাইড্রোজেন। গ্রিনহাউস ইফেক্ট এর পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? বিদ্যুৎ বিলের হিসাব করা হয় কিলোওয়াট ঘন্টায়। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? সেটা হলো বায়বীয় পদার্থ। বৈদ্যুতিক বাল্বের ভিতরে সাধারণত কি গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন। ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কি দিয়ে তৈরি করা হয়? টাংস্টেন। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টির পানি থেকে। দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে কোনটি? অ্যান্টিবডি। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? কাঁচা লোহা, ইস্পাত, অ্যালুমিনিয়াম, কোবাল্ট। এখানে অ্যালুমিনিয়াম চৌম্বক পদার্থ নয়। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত হলো N A two C O three into H H two O, ten H two O.
পঞ্চান্ন নম্বর ছিল দুই নিউটন বল কোনো নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করায় বস্তুটি পাঁচ মিটার দূরে সরে গেল, সম্পূর্ণ কাজের পরিমাণ কত? এটার উত্তর হলো তিরিশ ওয়াট। সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? লোহা, তামা, সীসা, ব্রোঞ্জ। এখানে হলো তামা। তামায় সবচেয়ে তাপ পরিবাহক ক্ষমতা বেশি। ট্রান্সফরমারে কোনটি পরিবর্তন হয়? কারেন্ট, ভোল্টেজ, কারেন্ট ও ভোল্টেজ, ফ্রিকোয়েন্সি। ট্রান্সফরমারে পরিবর্তন হয় কারেন্ট ও ভোল্টেজ। বায়ু একটি কী ধরনের পদার্থ? মিশ্র পদার্থ। ফল পাকানোর ফল পাকানোর জন্য দায়ী কোনটি? ফল পাকানোর জন্য দায়ী হলো ইথিলিন। তামা ও টিনের মিশ্রণে কি হয়? তামা ও টিনের মিশ্রণে হয় ব্রোঞ্জ। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। বিদ্যুৎ শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? Loud speaker. তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? তথ্য প্রযুক্তি তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ হলো ইন্টারনেট। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? বাইনারি। কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে কি বলে? সেটা হলো ডিজিটাল কন্টেন্ট। কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? কম্পিউটারের মস্তিষ্ক হলো সিপিইউ, কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ। এ এল ইউ এর পূর্ণরূপ কি? আর্থমেট আর্থমেটিক লজিক ইউনিট বা আর্থমেটিক লগারিদম ইউনিট। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? Wireless fidelity. Network, C P U, storage ও অন্যান্য রিসোর্স ভাড়া দেওয়া কী ধরনের ক্লাউড কম্পিউটিং? এটা হলো অবকাঠামোগত সেবা। কোন প্রজন্মের মোবাইলে ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে? চতুর্থ প্রজন্মের মোবাইলে ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।